প্রতিনিয়ত দর্শকরা টিভির পর্দার দিকে তাকিয়ে থাকেন ধারাবাহিকের বিশেষ চমক দেখার জন্য। ঠিক একইভাবে প্রতি সপ্তাহের শেষেও কিন্তু সকলে অপেক্ষায় থাকেন যে টিআরপি লিস্টে কোন ধারাবাহিকের রেটিং কী চমক দেখালো। তাই প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও দর্শকদের নজর এখন টিআরপি লিস্টের দিকে। চলুন আমরাও দেখে নিই এই সপ্তাহে কোন কোন ধারাবাহিক কেমন কি রেটিং করলো। এবারেও বেঙ্গল টপার হয়েছে পরশুরাম। 7.5 রেটিং পেয়ে টিআরপি লিস্টে সবার প্রথমে জায়গা করে নিয়েছে এই ধারাবাহিক। দ্বিতীয় স্থানে রয়েছে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিক, প্রাপ্ত রেটিং 7.4। লিস্টের তৃতীয় স্থানে রয়েছে ফুলকি, প্রাপ্ত নম্বর 7.2। চতুর্থ স্থানে রয়েছে স্টার জলসার গৃহপ্রবেশ, প্রাপ্ত নম্বর 6.8। পঞ্চমে রয়েছে চিরসখা, প্রাপ্ত রেটিং 6.6। ষষ্ঠ স্থান অধিকার করেছে পরিণীতা ধারাবাহিক, 6.4 রেটিং পেয়েছে। সপ্তমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, প্রাপ্ত নম্বর 6.2। অষ্টম স্থান পেয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই ধারাবাহিক, প্রাপ্ত রেটিং 5.8। নবমে রয়েছে চিরদিনই তুমি যে আমার, প্রাপ্ত রেটিং 5.5। এবং সবশেষে লিস্টের দশম স্থান অধিকার করেছে কথা ধারাবাহিক, প্রাপ্ত নম্বর 5.0। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।